সাধন সিদ্ধ হয় যার মানুষ গরু নিষ্ঠা জাত ভবে মানুষ গরু নিষ্ঠা জাত। সর্বসাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গরু নিষ্ঠা জাত ভবে মানুষ গরু নিষ্ঠা জাত। নদী বা বিল বা অতাত সবই যেন একই একজল, একা বটে সাই পেরেছেন বটাই মানুষে মিশিয়া জাত তার মানুষ গরু নিষ্ঠা জাত ববে মানুষ গরু নিষ্ঠা জাত। নদী বা বিল বা অতাত সবই যেন একই একজল, একা বটে সাই পেরেছেন বটাই মানুষে মিশিয়া জাত তার মানুষ গরু নিষ্ঠা জাত ববে মানুষ গরু নিষ্ঠা জাত। নিয়াকারে চলতি ময় যে আকাশ আকার হইল যে, নিয়াকারে চলতি ময় যে আকাশ আকার হইল যে, তবে জানতে পাই দিব্য জ্ঞানী হয় কলির যুগে মানুষ অবদার্থ মানুষ গরু নিষ্ঠা জাত ববে মানুষ গরু নিষ্ঠা জাত। বহু তর্কে দিন বয়ে যায়, বিশ্বাসের দর নিকটে পায়। শিরাশাই ডেকে বলে লালনকে তর্কের দোকান খুলিছে বাই মানুষ গরু নিষ্ঠা জাত ববে মানুষ গরু নিষ্ঠা জাত। সর্বসাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গরু নিষ্ঠা জাত ববে মানুষ গরু নিষ্ঠা জাত।